দুনিয়াতে এক স্বার্থহীন ভালোবাসার নাম হচ্ছে মা এবং বাবা। এই পৃথিবীতে যারা হাজারো দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা ইত্যাদি পাওয়ার পরেও যারা অন্তর থেকে সব সময়ের জন্য আপনার জন্য কল্যাণ কামনা করে, সেই মানুষটার নাম হচ্ছে আপনার মা এবং আপনার বাবা। ইংরেজিতে খুবই প্রসিদ্ধ একটা সেন্টেন্স আছে এমন যে, mother's love is the best love in the world, father is the best guardian in the world. পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ ভালোবাসার নাম হচ্ছে মায়ের ভালোবাসা। আর এই দুনিয়াতে আপনার সবচেয়ে বড় গার্জিয়ান যিনি, যিনি আপনি যখন ভুল করেন, এমনও কিছু সিচুয়েশনে আমরা পড়ে যাই যেই সময় আমাদের কাছের মানুষগুলো আমাদের কাছে আসতে চায় না, কিন্তু আমাদের বাবা যিনি আমাদের ভালো সময় এবং খারাপ সময় আমাদের পাশে এসে দাঁড়িয়ে যায়। দুনিয়াতে বাবার চাইতে বড় কোনো বটগাছ আর হতে পারে না। এজন্য মা বাবা নিঃসন্দেহে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রত্যেক সন্তানের জন্য একটা বিশাল নেয়ামত। মা বাবার চেয়ে বড় কোনো নেয়ামত আল্লাহর জমিনে আর একজনও হতে পারে না। প্রিয় ভাই, প্রতিটা মা বাবার প্রতি তার সন্তানের কিছু দায়িত্ব থাকে। প্রত্যেকটা সন্তানের মা বাবার প্রতি প্রায় সাতটি কর্তব্য রয়েছে, সাতটি দায়িত্ব রয়েছে। কেউ যদি এই সাতটি দায়িত্ব পুঙ্খানে পুঙ্খানে পালন করার চেষ্টা করে, ইভেন তার সাধ্য অনুযায়ী যদি সে চেষ্টা করে, তাহলে আমরা কোরআন এবং বিশ্বনবীর সহিহ হাদিসকে সামনে রেখে কথা খুবই কনফিডেন্সের সাথে বলতে পারি, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা সার্টেন টাইম অবশ্যই জান্নাতের মধ্যে দাখিল করাবে। সাতটি দায়িত্ব, এই সাতটি দায়িত্ব যদি কেউ পালন করতে পারে, আমরা খুবই কনফিডেন্সের সাথে কথা বলতে পারি যে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা অবশ্যই কি দিবেন? জান্নাত দিবেন। প্রিয় ভাই, at first your responsibility is to do good manner. প্রথম আপনার যে দায়িত্ব সেটা হচ্ছে মা বাবার সাথে অনেক সুন্দর আচরণ করা। আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া কুলু লিন-নাসি হুসনা। আল্লাহ বলেন, বান্দা, তুমি ফার্স্ট টাইম যাদের সাথে সবচেয়ে বেশি ভালো আচরণ করবা, যারা তোমার সবচেয়ে বেশি ভালো আচরণ পাওয়ার অধিকার রাখে, তারা হচ্ছে তোমার মা এবং তোমার বাবা। প্রথমে আল্লাহ তাআলা যাদের নাম দিয়েছেন তারা হচ্ছে মা বাবা। দ্বিতীয় টাইমে আল্লাহ তাআলা যাদের নাম দিলেন তারা হচ্ছে আপনার নিকটাত্মীয়। এরপরে আল্লাহ তাআলা এতিম মিসকিনদের নাম ঘোষণা করেছেন এবং আল্লাহ বলেছেন, এই পৃথিবীতে যত মানুষ আছে, যাদের সাথে তোমাদের ওঠা বসা, যাদের সাথে তোমরা কথা বলো, সকল মানুষের সাথে উত্তম কথা বলো। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় ভাই, প্রথমত আল্লাহ তাআলা মা বাবার নাম নিয়েছেন এবং আল্লাহ বলছেন তোমরা সদাচার করো। আমরা অনেকে বুঝি না সদাচারটা কি। আপনার মা এবং আপনার বাবা আপনার সাথে ভালো আচরণ করে, এজন্যই আপনিও তাদের সাথে ভালো আচরণ করেন। এটার নাম কি সদাচার? না, এটার নাম সদাচার নয়। সদাচার হচ্ছে আপনি স্পষ্ট দেখছেন আপনার মা এবং আপনার বাবা আপনার সাথে অনেক বেশি খারাপ আচরণ করছে। আপনার বাচ্চাদেরকে তারা কোলে না নিয়ে আপনার ভাইয়ের বাচ্চাদের কোলে নেয়। আপনি স্পষ্টভাবে দেখছেন যে যখন বাসায় লোকজন আসে আপনি তাদের জন্য অনেক বেশি অপমানিত হন। এরকম একটা কঠিন সিচুয়েশনেও মা বাবার সাথে সদাচার করার নাম হচ্ছে সদাচার। আর আপনি তখনই শুধু মায়ের সাথে ভালো আচরণ করেন, বাবার সাথে ভালো আচরণ করেন যখন আপনার মা বাবা আপনার সাথে ভালো আচরণ করে। এটাকে বলা হয় ইসলামের পরিভাষায় জাযা। এই জাযাটা যে কোনো মানুষের সাথে আপনার হতে পারে। একজন আপনার সাথে ভালো আচরণ করেছে তো আপনিও তাকে ওইটা ফিডব্যাক দিলেন। কিন্তু মা বাবা যারা হাজারো ভুল ভ্রান্তি আপনার কাছে করবে, বাট শুধুমাত্র আল্লাহর দিকে তাকিয়ে তাদের সাথে ভালো আচরণ করার নাম হচ্ছে আল্লাহ তাআলার যে সদাচার, সেই সদাচারের আসল নমুনা। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, বান্দা খবরদার, ওবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া দিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া কুলু লিন-নাসি হুসনা। বান্দা, তুমি তোমার মায়ের সাথে, তুমি তোমার বাবার সাথে ভালো আচরণ করো। প্রিয় ভাই, এভাবেই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অসংখ্য আয়াতে মা বাবার গুরুত্ব আরোপ করেছেন, মা বাবার সাথে ভালো আচরণের তাকিদ দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, এই আয়াতে আল্লাহ তাআলা মূলত চারটা মেসেজ দিয়েছেন। এট ফার্স্ট যে মেসেজ দিয়েছেন সেটা হচ্ছে, বান্দা তুমি আল্লাহ তাআলার সাথে কাউরে শরীক করো না। কি করো না? আল্লাহর সাথে কাউরে তুমি শরীক স্থাপন করো না। দ্বিতীয়ত যে মেসেজ আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দিয়েছেন সেটা হচ্ছে, মা বাবার সাথে তোমরা সদা সর্বদা সদাচার করো। এন্ড থার্ড যে মেসেজ আল্লাহ তাআলা দিয়েছেন সেটা হচ্ছে, মা বাবা যদি বৃদ্ধা হয় বা বৃদ্ধ হয়ে যায় তাহলে তাদেরকে কখনো ধমক দিও না। দেখবেন মানুষের যখন বয়স হয়ে যায় ওই সময় মানুষ উল্টাপাল্টা কথা বলে। তো এই সময়টাতে অনেক সন্তান সহ্য করতে পারে না, যদি একটু উল্টাপাল্টা কথা বলে একেবারে ইমিডিয়েটলি ধমক মেরে দেয়। ভাই, এই ধমক মারার রাইট আল্লাহ তাআলা আপনাকে দেয় নাই। মা বাবা যদি হাজারো ভুল কাজও করে থাকে এরপরও তাদেরকে ধমক দেওয়ার কোনো রাইট আপনার নেই। ফাইনালি আল্লাহ তাআলা বলছেন, তোমরা মা বাবার সাথে সদা সর্বদা সম্মান দিয়ে কথা বলো। আমরা অনেকেই মা বাবাকে সম্মান দেই না ভাই। স্ত্রী অনেক সময় দেখা যায় যে বাসায় আসার সাথে সাথে বলে, তোমার মা আজকে এই কাজ করেছে, তোমার বাবা আজকে এই কাজ করেছে, তারা স্পষ্টভাবে তোমার বিরুদ্ধে চারণ করেছে। এবার বেচারা মায়ের ঘরে গিয়ে মাকে অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। গালিগালাজ করার মতো সন্তান নাই আমাদের দেশে। ইভেন অনেক সন্তান আছে মাকে মায়ের গায়ে আঘাত পর্যন্ত করে। প্রিয় ভাই, যারা মাকে আঘাত করে এদের চেয়ে বড় অকৃতজ্ঞ সন্তান আল্লাহর জমিনে আর একটাও নাই। এদের চাইতে নিমক হারাম সন্তান আল্লাহর জমিনে আর একটাও নাই। এদের চাইতে কুলাঙ্গার সন্তান আল্লাহর জমিনে আর একটাও নাই।
মা বাবার সাথে খারাপ আচরণ করার কোনো অধিকার আল্লাহ তাআলা দেয় নাই। আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবীর কাছে আসলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বৃদ্ধা মা আমার কাছে এসেছে, তিনি তো তার ধর্ম তো কাফেরের ধর্ম, তিনি তো অমুসলিম, তিনি একজন মুশরিকা, তো আমি কি তার সাথে ভালো আচরণ করব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম সিল্লি উম্মাক, আসমা অবশ্যই তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করো, কেননা সে তো তোমার গর্ভে ধারণ করেছে। ও আসমা, যদিও সে একজন অমুসলিম, কিন্তু সে তো তোমার গর্ভে ধারণ করেছে। ও সাহাবী, খবরদার, তুমি তার সাথে কখনোই খারাপ আচরণ করবা না, অবশ্যই তুমি তার সাথে সদা সর্বদাই ভালো আচরণ করতে বাধ্য, সদা সর্বদা তার সাথে তুমি ভালো আচরণ করতে বাধ্য। তোমাকে এই রাইট, এই অধিকার দেওয়া হয় নাই যে তুমি তার সাথে খারাপ আচরণ করবা। প্রিয় ভাই, এজন্য আমাদের ফার্স্ট অফ অল যে দায়িত্ব মা বাবার প্রতি, সেটা হচ্ছে তাদের সাথে সদাচার করা। দ্বিতীয়ত আমাদের যে দায়িত্ব সেটা হচ্ছে টু লাভ দেম, তাদেরকে অনেক বেশি ভালোবাসা, অন্তর থেকে ভালোবাসা। অনেকে আছে মা বাবার সম্পদ আছে বলে তাদেরকে ভালোবাসে, কিন্তু বাবা মার পৈতৃক কোনো সম্পদ নেই, এজন্য অনেকেই আছে মা বাবাকে ভালোবাসতে চায় না। সম্পদের জন্য ভালোবাসা হচ্ছে স্বার্থের জন্য ভালোবাসা ভাই। আর কেউ যদি স্বার্থের জন্য মাকে বাবাকে শ্রদ্ধা করে বা ভালোবাসে, এটার কোনো বেনিফিট আল্লাহ তাআলা কিয়ামতে দিবেন না। কিন্তু যদি আপনি চিন্তা করেন যে না, আমার মা এবং আমার বাবা আমাকে ছোট্টবেলায় অনেক কষ্ট করে লালন পালন করেছে, তো তারা আমারে অনেক ত্যাগ স্বীকার করে মানুষ করেছে, আমি শুধুমাত্র আল্লাহ তাআলার কাছ থেকে অনেক বেনিফিট পাওয়ার আশায়, কিয়ামতের ময়দানে অনেক নিয়ামত পাওয়ার আশায় আমি তাদের সাথে অনেক বেশি ভালোবাসা প্রকাশ করব, তাহলে কেবল আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন অনেক বেশি বেনিফিট দিবেন। কিন্তু যদি আপনার ভালোবাসাটা হয় স্বার্থ কেন্দ্রিক, তাদের সম্পদ আছে ভালোবাসলেন, তাদের সম্পদ নাই ভালোবাসলেন না, যদি এই কেন্দ্রিক ভালোবাসা হয় তাহলে এইটার কোনো প্রতিদান পাওয়া যাবে না। ভাই, আমি সংক্ষিপ্ত করছি। মা বাবাকে দ্বিতীয়ত আমাদের যে দায়িত্ব সেটা হচ্ছে তাদেরকে ভালোবাসা দিতে হবে। তৃতীয়ত আমাদের যে দায়িত্ব সেটা হচ্ছে টু ওবেই দেম, তাদেরকে মান্য করা। অনেক সন্তান আছে ভাই মা বাবাকে মান্য করে না। বাবা যদি বলে, বাবা গেম খেলবা না, সারাদিন মোবাইলে গেমিং করবা না, এলাকার যারা বাজো ছেলেপেলে আছে তাদের সাথে মিশবা না, এরকম ভালো উপদেশ যদি দেয় তাহলে অনেক সন্তান আছে বলে, বাবা তুমি তো মূর্খ, তোমার তো এই জ্ঞান নেই, তোমার তো শিক্ষার জ্ঞান নেই, বইয়ের ভাষা তোমার জানা নাই, তুমি কেন আমার শিক্ষা দাও? মনে রাখবেন, পৃথিবীতে একটা সন্তানের জন্য সবচেয়ে বড় গার্জিয়ান হচ্ছে তার মা এবং তার বাবা। পৃথিবীতে একটা সন্তানের সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে তার মা এবং তার বাবা।
প্রতিটা বাবাই, বাবা যদি চোরও হয়, দেখবেন বাবা যদি ডাকাতও হয়, এরপরে ওই বাবা চায় যে আমার সন্তানটাকে এই সমাজে সুন্দর করে গড়ে তুলবো, আমার সন্তানটা যেন এই সমাজে চোর না হয়, ও যেন ডাকাত না হয়, ও যেন এই সমাজের অনেক বেশি সম্মান পায়, ও যেন এই সমাজে একজন প্রতিষ্ঠিত মানুষ হিসেবে গড়ে ওঠে। এটাই প্রতিটা বাবার স্বপ্ন থাকে। যদিও আমরা অনেক সময় মায়ের কথা বাবার কথা শুনি না ভাই, কিন্তু দিন শেষে দেখা যায় যে ওই যে মা বলেছিল এটা করা যাবে না, বাবা বলেছিল এটা করা যাবে না, হয়তো দিন শেষে বা মাস শেষে বা বছর শেষে গিয়ে আমরা ওইটা টের পাই, ওইটা তখন বুঝতে পারি। কিন্তু যখন বুঝতে পারি তখন আর এটার খেসারত আমরা ফিরে পাই না, তখন আর আমরা কাম ব্যাক করতে পারি না, লাইফটাকে আর আগের জায়গায় আমরা নিয়ে আসতে পারি না। এই জন্য ভাই আমাদেরকে মা বাবাকে মান্য করতে হবে। মা বাবাকে মান্য করে জীবনে কেউ দেউলিয়া হয়ে যায় নাই, জীবনে কেউ ধ্বংস হয়ে যায় নাই। এরপরে আমাদের যে দায়িত্ব সেটা হচ্ছে মা বাবার খেদমত করতে হবে, অনেক বেশি বেশি মা বাবার খেদমত করতে হবে। এবং এরপরে যে দায়িত্ব সেটা হচ্ছে মা বাবার জন্য খরচ করতে হবে। অনেকেই মা বাবার জন্য খরচ করতে চায় না ভাই। আল্লাহ তাআলা খরচ করার জন্য কিছু দিক নির্দেশনা দিয়েছে। আপনার টাকা হইলে, আপনার সম্পদ হইলে আপনি কাদের জন্য ব্যয় করবেন? আল্লাহ বলছেন, নবী আপনার কাছে তো অনেকেই জিজ্ঞেস করে তারা কাদের জন্য ব্যয় করবে। আল্লাহ বলছেন, নবী আপনি বলে দিন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল। নবী হে, অনেকেই আপনাকে জিজ্ঞাসা করে যে আমরা কি ব্যয় করব, আমরা কোথায় ব্যয় করব, আমাদের যে সম্পদ আল্লাহ দিয়েছেন এটা আমরা কিভাবে খরচ করব। তো আপনি তাদেরকে আনসার দেন যে তোমরা তোমাদের যে সম্পদ রয়েছে সেই সম্পদ at first first of all যাদের জন্য ব্যয় করবা তারা হচ্ছে তোমার মা এবং তোমার বাবা। পড়েন সুবহানাল্লাহ। আমাদের দায়িত্ব এটা ভাই। এরপরে আল্লাহ তাআলা সিরিয়াল মাফিক অন্যদের নাম ঘোষণা করেছেন। এই জন্য মা বাবার জন্য খরচ করতে হবে। অনেকে মা বাবার জন্য খরচ করে না, মায়ের একটা ব্যথার বড়িটাও আনার সময় আমাদের হয় না, বাবা অসুস্থ তাকে আমরা ডাক্তার দেখাইতে চাই না। প্রিয় ভাই, অনেক ছেলেরা আবার আছে দেখা যায় সংসারে শান্তি না থাকার জন্য, চাকরিতে বারবার ব্যর্থ হওয়ার জন্য পীর সাহেবের কাছে যায়, অনেক হাদিয়া তোহফা নিয়ে গিয়ে বলে, হুজুর এই যে এই খাবারগুলো পাইলে তো আপনি খুশি হন, এই জন্য আপনার জন্য নিয়ে এসেছি, এগুলা খান আর আমার জন্য একটু দোয়া করেন যাতে করে আমি মানসিকভাবে শান্তি পাই, ব্যবসায় যাতে করে অনেক বেশি বরকত পাই। আমি বলি আমার ভাষায় এরা হচ্ছে ছাগলের তিন নাম্বার বাচ্চা। এর কারণ ছাগলের দুইটা বাচ্চা দুধ পায় আর একটা না পায় অনেক বেশি লাফালাফি করে। তো যারা মা বাবাকে উপেক্ষা করে এই দুনিয়াতে, মনে রাখবেন আপনার সবচাইতে বড় পীর হচ্ছে আপনার মা এবং বাবা। যে খাবারটা আপনি পীরের জন্য নিয়ে গেছেন, ওই পীরের দোয়া আপনার জন্য কবুল হইতেও পারে, নাও পারে। বাট ওই সেম খাবারটা যদি আপনার মায়ের কাছে নিয়ে গিয়ে বলতেন যে মা, আমি বারবার চাকরির জন্য প্রচেষ্টা করতেছি কিন্তু সফল হইতে পারতেছি না, জীবনে কোনো শান্তি পাচ্ছি না, মা তুমি একটু আমার জন্য দোয়া করো যাতে করে আল্লাহ তাআলা আমাকে একটু ভালো রাখেন। মা কি বলবে জানেন? মা বলবে, সন্তান তোর এই খাবার আমার প্রয়োজন নাই। দুইটা হাত আল্লাহর কাছে তুলে দিয়ে বলবে, ওগো আল্লাহ, আমার কলিজার টুকরা অনেক কষ্টে রয়েছে, ও আল্লাহ তাড়াতাড়ি করে আমার কলিজার উত্তম ব্যবস্থা তুমি করে দাও, আমার কলিজার টুকরার উত্তম ব্যবস্থা তোমার কাছে আমার দাবি। আর মায়ের এই দোয়া মনে রাখবেন, এটা কখনো আল্লাহ তাআলা কাম ব্যাক করান না, এটা আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, এটা ফিরাতে আল্লাহ লজ্জাবোধ করেন। প্রিয় ভাই, এই জন্য মা বাবার জন্য আমাদের কি করতে হবে? ব্যয় করতে হবে। এন্ড ফাইনালি আমাদের মা বাবার প্রতি যে দায়িত্ব, সেটা হচ্ছে তাদের খোঁজ খবর নিতে হবে। অনেকে আছে মা বাবার খোঁজ খবর নেয় না। আপনি চাকরির জন্য বা কর্মব্যস্ততার জন্য বাইরে থাকতে পারেন ভাই, এটা নর্মাল একটা ইস্যু, কিন্তু আপনি দেশের যেই প্রান্তেই থাকেন, ইভেন আপনি দেশের বাইরেও থাকতে পারেন, কিন্তু মা বাবার খোঁজ আপনাকে নিতে হবে। আপনি ফোন দিয়ে ওয়াইফে আগে বলেন যে আমার মায়ের কাছে ফোনটা দাও, মাকে বলেন যে মা খাবার খেয়েছো, ঘুমে ঘুমাচ্ছ ঠিক মতো, তোমার ঘরে লাইট ফ্যান এগুলো আছে, এই কথাগুলো জিজ্ঞেস করেন, দেখবেন মায়ের অন্তরটা অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে এবং ওই যে উপরে আরশে একজন রয়েছে, উনি আপনার উপর অনেক বেশি সন্তুষ্ট হয়ে যাবে। দেখবেন আপনার দুনিয়া এবং আখিরাত উভয়ই আল্লাহ তাআলা কল্যাণকর করে দিবে। এটি হচ্ছে ছয় নাম্বার। এবং ফাইনালি মা বাবাকে সদা সর্বদা অনেক বেশি সুখে শান্তিতে রাখার চেষ্টা আমাদেরকে করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই সাতটি দায়িত্ব যদি আমরা পালন করতে পারি, তাহলে আশা রাখি অবশ্যই আপনার মৃত্যুর পরে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ফায়সালা দিবেন। এটা আমরা সব সময়ের জন্য অন্তর থেকে বিশ্বাস করি, কারণ আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের আলোকে এই সাতটি দায়িত্ব যারা পালন করবে, আল্লাহ তাআলা জানিয়েছেন এদের জন্য জান্নাত অবধারিত করেন। সুবহানাল্লাহ।